সোহরাওয়ার্দী হাসপাতালে ভর্তি অসহায় বৃদ্ধার পাশে সহায়তা নিয়ে দাঁড়ালো বাঞ্ছারামপুর প্রেস ক্লাব। বাঞ্ছারামপুর থেকে staff reporter Alamgir Hossain, Kasba TV desk report. Farzana Rashid ঢালের সহযোগিতা আরও জানাচ্ছি বিস্তারিত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এক মাস ধরে বৃদ্ধা মায়ের খোঁজ পাচ্ছিলেন না স্বামী পরিত্যক্তা মেয়ে আসমা বেগম, একমাত্র ছেলে বাদলও ভবঘুরে। স্বামী পরিত্যক্তা আসমা বেগম মা শায়েস্তারা বেগমের সন্ধানে পাগল প্রায়। বিষয়টি ফেসবুকে ভাইরাল হয়। অবশেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে সন্ধান মেলে সেই বৃদ্ধা নারী ঢাকা সোহরাওয়ার্দী হাসপাতালে অপ্রকৃত স্তর ও গুরুতর অসুস্থ অবস্থায় ভর্তি আছে। গতকাল সোমবার রাতে মেয়ে আসমা অ্যাম্বুলেন্স করে মেয়ের বাড়িতে নিয়ে আসে। ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর উপজেলার সলিমাবাদ ইউনিয়নের সাহেবনগর গ্রামের সেই অসহায় বৃদ্ধা বিধবা শায়েস্তা ধারা বেগমের পাশে দাঁড়ালো বাঞ্ছারামপুর প্রেস ক্লাবের সদস্যরা। আজ দুর্যোগপূর্ণ আবহাওয়া ও বৃষ্টির মধ্যে প্রেস ক্লাব সভাপতি মোল্লা মোহাম্মদ নাসির উদ্দিন, সহসভাপতি ফয়সল আহমেদ খান, সহসভাপতি আলমগীর হোসেন, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক সোহেইল আহমেদ সেই বৃদ্ধা নারীর বাড়িতে চাল ডাল থেকে শুরু করে যাবতীয় নিত্য প্রয়োজনীয় সামগ্রী ও নগদ অর্থ পৌঁছে দেয়। এতে সহায়তা করে বাঞ্ছারামপুর ইসলামী হাসপাতালে ও সেবা ডায়াগনস্টিক সেন্টার। ইসলামী হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক মোশাররফ হোসেন রিপন বলেন, তারা এই বৃদ্ধার যাবতীয় ওষুধ সামগ্রী আজীবন বিনামূল্যে দিবেন। সেবা ডায়াগনস্টিক সেন্টারের পরিচালক আব্দুর রব বলেন, এই অসহায় নারীর জন্য ভবিষ্যতে আরও কিছু করার পরিকল্পনা করছি। বিষয়টি জানাজানি হলে বাঞ্ছারামপুর উপজেলা সমাজসেবা কার্যালয় জানায় তারা বিষয়টি জানত না। তারা আগামীকাল বুধবার নগদ এককালীন ৫,০০০ টাকা ও বয়স্ক ভাতা করে দিবেন। সরজমিনে আজ বিকেলে যাওয়ার পর সেলাইয়ের কাজ করে সংসারের হাল ধরা তার মেয়ে আসমা সাংবাদিকদের জানায়, আম্মার অবস্থা ভালো নয়, বিছানায় প্রাকৃতিক কর্ম করে, কারণ পুষ্টিহীনতার কারণে দাঁড়াতে পারে না। শরীরের পেছনের অংশ পচন ধরে, সেখানেই ইনফেকশন হয়ে পোকা কিলবিল করছে। উল্লেখ্য, ৭০ বছর বয়সী এই বৃদ্ধা বিধবা হয়েছেন ২২ বছর আগে। এক ছেলে ও এক মেয়ে রয়েছে তার। প্রেস ক্লাবের এমন মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়ে সন্তানরা বলেন, সমাজের যারা বিত্তবান রয়েছেন তারা আমার মার চিকিৎসার জন্য প্রেস ক্লাবের মাধ্যমে সহায়তা কামনা করছি।
প্রথমে ফেসবুকে জিনিসটা আমি জানি যে এই বৃদ্ধা মহিলা বাঞ্ছারামপুর সাহেবনগরের যে তিনি হারা গেছে। তারপরে বাদল নামের একজনের কাছ থেকে আমি তথ্যটা নেই, নিয়ে সোহরাওয়ার্দী হাসপাতালে ফোন করি। ফোন করে তারপরে এই মহিলার সন্ধান পাই।
অসুস্থ রোগী ঢাকা থেকে আমরা সার্বক্ষণিক যোগাযোগ করলাম, তারপরে উনি বাড়িতে আসছে। আসার পরে আমরা সেবা ডায়াগনস্টিক সেন্টার, বাঞ্ছারামপুর ইসলামী হসপিটাল এবং বাঞ্ছারামপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা যতটুকু সম্ভব ওনার জন্য এখানে বাড়িতে পৌঁছে দিয়ে গেছি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।